এই দাদার কাছে বার্তা নাচছে বাবা এই দলে।
হয়, ওই যে গান গেল না, সবার বাবা, কাকা, জ্যাঠা সব।
একই লঙ্কার বুকে আজ প্রমাদ ঝঙ্কার, একই
লঙ্কার বুকে মাগিছে আজি,
মাগি লঙ্কার বুকে মাগিছে ছাই।
ঠিক করছেন তা নাহলে সিন্দুরি।
মা, মা, রক্ষা করো, রক্ষা করো।
সিন্দুরি। সিন্ধু মেলা আইসে বাড়ি।
কেন মা, তোমার বুকে করো তুমি প্রলয় ঘোষণা।
হয়, ওই তো মরে গেল এই 1.5 বছরে।
ও অপূর্ণ বাসনালয়ে মায়ার বন্ধন আজ করিয়া ছেদন, যেতে হলো আজি মোর স্বর্ণ লঙ্কা ছাড়ি।
যেতে হলো অসহ্য বেদনা,
অসহ্য জ্বালা জেগেছে অন্তরে, ওরে কে আছিস, কে আছিস মোর স্বর্ণ মন্দিরে লেগেছে আগুন, চলে গেল পুড়ে গেল পাপাগ্নিতে হৃদয় আমার, যেতে হলো আজি মোর স্বর্ণ লঙ্কা ছাড়ি।
ওরে জ্বলে গেল পুড়ে গেল।
কে কে তুমি ধ্বংস মূর্তিধারী বিরাট পুরুষ?
হয়। ওই
করো সবে অগ্নিশূল, রক্ত আখি করে জলদল, বিকট দশনে ঝরে রক্তধারা। বাজাও বাজাও লঙ্কার বুকে প্রলয় দামামা।
ঢোল বাজায় না
এবা তুমি এবা হেতু প্রলয় করিয়াছ ঘটনা।
ঢোল বাজায়
ওই কোথা গেলে? হা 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 হা।
হবে না তো।
পালাইল ভীরু মহাকাল কাপুরুষের বেড়ায়। হেরি যক্ষে রাবণের ক্ষমতা প্রতাপ, দেবতা দানব নর কোনজনে নাহি করে ডর। সর্বজয়ী হবে এবে বসুন্ধরা মাঝে।
এই ঢুলি কই?
কিন্তু দুর্ভাগ্যকে তুমি জয় করতে পারবে না লঙ্কেশ্বর।
হে লঙ্কেশ্বরী, পারব না দুর্ভাগ্যকে জয় করতে।
না না না, সে জয় এ সংসারে নেই, অতি বিরল। এখনো তুমি দুর্ভাগ্যকে জয় করতে চাও? আমার আশা শশীর ফুটান্ত নলিনী, সবাই আমার কামনার খনির সমুজ্জ্বল কাহিনী, সকলকে তুমি একে একে ধ্বংসের করাল কলে তুলে দিয়েছো। আবার তুমি দুর্ভাগ্যকে জয় করতে চাও? ওই ওই দেখছো না, না রাজলক্ষ্মী চলে গেল দুর্ভাগ্যের বার্তা জানিয়ে কাঁদতে কাঁদতে। এখনো মায়ের করুণ উচ্ছ্বাস মুছে যায়নি। ওই দেখো লঙ্কার আকাশ হতে অন্ধকার সমাচ্ছন্নে, এ কি যেন একটা অন্ধকার লঙ্কার বুক হতে ফুটে বেরোচ্ছে। তুমি এখনো দুরাশা ত্যাগ করো।
দূর আসে রাবণের।
হ্যাঁ হ্যাঁ, দুরাশা তোমার। ওই ওই ইহারা লঙ্কেশ্বর, এরপর হয়তো আমার মহা অনর্থ ঘটে যাবে। স্বামী, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, যার সীতা তাকে ফিরিয়ে দাও।
রাবণের রাজনীতির বিরুদ্ধে তোমার কোনো কথা থাকতে পারে না ভাবিনি। চলে যাক রাজলক্ষ্মী কাঁদিতে কাঁদিতে, তবু মোর লক্ষ্যের গতি নারীব ফিরাতে। রাবণ চাই অঙ্ক লক্ষ্মী করিবারে রাঘব পরিতা, এক সীতা তরে সহিরানি যন্ত্রণা।
চারটি পাঁচটা এলাচ খালি ওই ফুসফুসি হয় না, তা খাই নাই।
বীর পুত্র ধাত্রী লঙ্কা ভুবন, এবে হেন বীর শূন্য যথা জল শূন্য নদী। কে আর পাঠাইল কাল সমরে, কে আর রাখিবে রে রক্ষ কলমান। সাজো সাজো হে বৃন্দ বৃন্দ, জাগো জাগো সমাধি হতে লঙ্কা। তোলো তোলো কর জটিতে সকলে। একই পালিবে না মোর বাক্য কেহ, তবে থাকো সবে ওইভাবে জড়বন্ধ হয়ে। আর দূরে বসে আজ পলকে পলয়ে ঘটাবে রাবণ, যায় যাবে সৃষ্টি আজ রসাতল বাজে। থর থর কাঁপিতে কাঁপিতে তবু আজিকার ভীষণ সমরে ওই কিংবা রাবণ হবে তারা সুনিশ্চয় বাণী।
লঙ্কেশ্বর, লঙ্কেশ্বর, অন্ধ উত্তেজনায় ক্ষিপ্ত হয়ে কোথায় ছুটে চলেছ? আমার শেষের অনুরোধ, আমার শেষের প্রার্থনা, সীতাকে মুক্তি দাও।
অসম্ভব সীতাকে মুক্তি।
মুক্তি দাও, মুক্তি দাও লঙ্কেশ্বর। ওই ওই হেরো লঙ্কেশ্বর, সীতার জন্য একটা বিরাট অন্ধকার লঙ্কার বুক হতে ফুটে বেরোচ্ছে। ওই ওই হেরো নিয়তির অট্টহাসি, এখনো সীতাকে মুক্তি দাও।
অসম্ভব মন্দোদরী, সীতার জন্য রাবণ সর্বস্ব ত্যাগ করতে পারে। এ লঙ্কা সিন্ধু গর্ভে নিমজ্জিত হলেও সীতাকে প্রত্যর্পণ করে রাবণ তার লক্ষ্যের গতি পারিবে না ফিরাতে। যাও যাও, বিরক্ত করো না। সীতা, সীতা, জানো না মন্দোদরী, সীতা কি উপাদানে গঠিত? সে যে অমূল্য রত্ন, ধনেশ্বর কুবেরের ধনভাণ্ডারেও নেই। সেই মহার্ঘ রত্ন অযতনে পড়ে রবে এই ঘৃণ্য নরের আবাসে। এই লঙ্কাই তার পবিত্র স্থান।
ঘৃণ্য নর বলছো সেই শ্রীরামচন্দ্রকে, তার পূর্বে কেন তুমি নির্বাক হলে না?
মন্দোদরী, রাম তোমার কে, যার জন্য তুমি আমার পথের কণ্টক হয়ে দাঁড়াচ্ছ?
রাম আমার কে শুনবে লঙ্কেশ্বর?
মানাইছে জন্মের সঙ্গে তোমার মতন দণ্ডা চেহারা।
নয়ন হেরিলে না তুমি কখনো তারে
ধরো তো, ধরো।
জগৎ
পপকর্ন আনতে
ধরো,
তুমি ধরো, ভালো হবে, ভালো হবে, দারুণ একটা পপকর্ন আনতে, পপকর্ন আনতে।
ধরেছি, তুমি কই যাও? পপকর্ন বাবা পিঠে না, এখন না, এখন না, পরে।
আমি খাবো দেখতে দেখতে।
সীতা তোমার বিনয় সে রাজ রাজের চলো চলো শরণ লইবে গোলকপতি পায়। অন্তকালে দয়াধার যদি গোলকে লয়ে যায়, রামের পদ শিবের সম্পদ নারদ বলিছে, সম্পদ করে ভজিব মনি করে তুলসী শতম।
দাদা তোমার কি
অতি চলো চিনিবাসা চিনিবা।
ওদা দাও না। এই এই জর্দাই দে।
ভবভয়হারি অকুলের কাণ্ডারি তুলে নিবেন কমল করে। প্রভু প্রভু গো, সময় থাকতে এখনো চলো।
শিখাইতে আসিয়াছ সজন্য সুন্দরী, ভক্তি যোগ শিক্ষা দিবে নারদ মুনিরে, বৃহস্পতি লবে শিক্ষা তোমারে সদন। জানো নানো ইন্ধ নিবাননে বোঝ নাই মন্দোদরী তুমি, এ দাসের প্রতি যদি রাগ হিংসা থাকিত প্রভুর, তবে কেন মরে দর্শন দিলা শ্রীনিবাস? কত জন্মের অপরাধে মোরে বাম রাম রঘুবর কত শ্রমে তুলে নিতে এসেছে রে লক্ষ্মী সহ লক্ষ্মীকান্ত এলঙ্কা ভূষণ। জানো না কি অটল সুখ ভোগ করেছিল বিধির বিধান, বৈকুণ্ঠে দাঁড়িয়েছিল জয় বিজয় মোরা দুটি ভাই। ওই যে গোলক বৈকুণ্ঠে বসি, না না না, কেবা আমি কেবা রাম, বৈরী শ্রীরামৈরী শ্রীরাম লক্ষ্মণে মন্দোদরী যাও পুরো ভদ্রী বিজয় কাঙ্কিরি হয়ে, যদি জলপূর্ণ সরোবর শুকাইল অকালতে হয়, তবে আর কি বল বিলাপে? শত অশ্রু দ্বারা বসিলেও নাই হবে দ্রুত দ্রববিত পিতান্তরিয়া। আজ পুনঃ বসিয়া সমরে বিনাশিব শ্রীরাম কপরে। আজ যদি হয় বৃথা মোর বাণী, আর না বিনিময় এই স্বর্ণ হর্মতলে।
প্রভু প্রভু গো, রক্ষা করো, রক্ষা করো নাথে আমার।